কি দেখাচ্ছি বলো তো তোমাদেরকে? চুলটা সেই কালার করেছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, বার্গেন্ডি কালার। তো সেই কালারটাই এখন কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, সেটাই একটুখানি রোদের মধ্যে তোমাদেরকে দেখালাম। তো সকালবেলা দেখো আমি ডাল সেদ্ধ করে নিয়েছি, ডালটা সোমবারে দেবো, আর তার সাথে কিন্তু আমার ভাত করা হয়ে গেছে। আর এদিকে সিম্বু আর সিম্বুর মা কিন্তু গরমের চোটে এখানেই শুয়ে থাকে। সিম্বুর কিন্তু এই বছর প্রথম গরম, মানে আগের বছর অবধিও ও কিন্তু ছিল না। ওর বয়স এখন হচ্ছে 7 মাস, তাই গরম কিন্তু এটা প্রথমই পেল, যার জন্য গরমে খুব হাঁসফাঁস হাঁসফাঁস করে। মাঝে মধ্যে স্নান করিয়ে দিই। আর গাছগুলোও দেখো বেচারার কি অবস্থা, যতবারই জল দিই না কেন তাও শুকিয়ে যায়। আর গোলাপ যত দিন যাচ্ছে গোলাপ গাছের ফুলগুলো কিন্তু তত ছোট হয়ে যাচ্ছে। আর এইদিকে ছেলে আজকে চুল কাটিয়ে এসছে, আমার তো মাথা অষ্টমে উঠে গেছে। ওই যে এখন হয়েছে না সব স্যালন, স্যালন থেকে কেরমভাবে চুল কাটিয়ে দিয়েছে। এর মধ্যে আমি করে নিলাম হচ্ছে শর্ট ভিডিও। সকালবেলা এখন শর্ট ভিডিও কিছুতেই দিতে পারি না, তো চলে আসলাম পরের দিন সকালবেলা, মানে আজকে বারটা হচ্ছে বুধবার আর তারিখটা হচ্ছে 16 তারিখ। আর প্রচণ্ড গরমের জন্য আমি কিন্তু কন্টিনিউ কালকে ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে আমার কিন্তু প্রত্যেক দিন শর্ট ভিডিও দেওয়ার থাকে, কারণ আমার চ্যানেলে বেশিরভাগ ভিউয়ার্সই হচ্ছে শর্ট ভিডিও। আর শর্ট ভিডিও, মিনি ব্লগ দেখতে তোমরা কিন্তু খুব ভালোবাসো। আর যারা যারা বড় ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু একটা সকালবেলা ঘুম থেকে উঠে সব থেকে বেশি চাপ থাকে হচ্ছে বাসন মাজার। আমার কিন্তু প্রচুর বাসন বেরোয়, কারণ আমার রাত্রিবেলা রান্না থাকে জন্য হাঁড়ি, কড়াই, চায়ের বাসন সবটাই কিন্তু আমাকে মাজতে হয়। আমার ঘর থেকে রান্নার চালা অবধি অনেকটাই কিন্তু গ্যাপ, আর প্রচুর পরিমাণে সূর্যের তাপ আসে। তাই কি করেছি দেখো, যেই চাদরটা দিয়ে পর্দা করা সেই চাদরটাই কিন্তু টেনে বেঁধে দিয়েছি। এটা বাঁধাতে সূর্যের তাপটা কিন্তু অনেকটাই কম লাগছে রান্নার চালাটার ওখানে। আমাদের গাড়িটা দেখো এইখানে জানলার সামনে দিয়ে এরকমভাবে রাখা হয়, আর এই জানলার থেকে কিন্তু বোর্ডের সাথে কানেকশান করে গাড়িটা চার্জ দেওয়া হয়। আর যেহেতু অনেকটা রোদের তাপ পড়ে যায় সকালবেলা, তাই ভালো করে ঢেকে দেওয়া হয়। আর এমনিতেও প্রচুর কুকুর আছে, যার জন্য সিটে উঠে বসে থাকবে জন্য ভালো করে ঢেকে দেওয়া হয়।
এখানে দেখো সিম্বু কি করছে। তোমাদের দাদাভাই গরমের জন্য নিচে এসে যেই শুয়েছে, তোমাদের দাদাভাইয়ের পায়ের কাছে এসে সমানে কামড়াতে রয়েছে। আর এখন কিন্তু আমার অনেকটাই কাজ আছে, গাড়িটা যেহেতু চার্জে দেওয়া ছিল তাই আমাকে এখন এই চার্জারটা গুটিয়ে কিন্তু সাইড করে রাখতে হবে। যখন গাড়ি চার্জ হয় তখন কিন্তু আমি ফ্রিজটা চালাতে পারি না, মানে ফ্রিজের বোর্ড থেকেই কিন্তু গাড়িটা চার্জ হয়। তোমাদের দাদাভাই প্রত্যেক দিন লিকার চা খায় এখন, আজকে আমিও লিকার চা করে নিলাম। আর একটুখানি জলজিরা ছিল, তাই ভাবলাম চলো একটু জলজিরা দিয়ে চা খাওয়া যেতেই পারে। অনেক দিন পরে আজকে একটু লুচি করব। তো তোমাদের দাদাভাই দেখো আলু কেটেছে, প্রথমে ভেবেছিলাম আলুর তরকারিই করব, ছোলা আর ওইদিকে বাদাম ভিজানো আছে, তারপরে একটু কুমড়ো ছিল, বলল কুমড়োটা কেটে কুমড়ো আলুর তরকারি করব। আর এদিকে কিন্তু আমি আটা মেখে নিয়েছি, এটা ময়দা না, আটা মেখে লুচি করব। তো আটার লুচি খেলে কিন্তু গ্যাস অম্বলটা হয় না, আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু গ্যাসের প্রবলেম আছে তার জন্য কিন্তু আটার লুচিটাই করি। আর আজকে রান্না করব হচ্ছে পটল আলুর তরকারি। তোমাদের দাদাভাই কাটাকুটিগুলো কিন্তু সব কিছু কেটে গুছিয়ে দিয়েছে। আর পটলের চোকলা বাটা করব, পটল আলুর তরকারি করব, আর ফ্রিজে কিন্তু ডাল আছে, আর একটু পাঁপড় কি ডিম ভেজে নেব। তো আজকে কিন্তু কাজ অনেকটাই এগিয়ে রেখেছে। আর কাটাকুটিগুলো হয়ে গেলে রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। একদিকে দেখো কড়াইতে তরকারি বসিয়ে দিয়েছি, মানে তরকারিটা আমি করিনি, তোমাদের দাদাভাই করেছে। আর আরেকদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, এক এক করে লুচিগুলো ভেজে নেব। একার একার সংসারে থাকলে স্বামী স্ত্রী উভয়েই যদি কাজ একটুখানি মনে হয় ভাগ করে নেয় তাহলে কাজটা অনেকটাই সহজ হয়, কারণ একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না, সকাল থেকে রাত্রিবেলা অবধি প্রচুর কাজ থাকে। আর আমি সত্যি কথা বলতে খুব তাড়াতাড়ি কাজ করতে পারি না, একটুখানি আমি লেজি আছি বলতে পারো, তাই কাজ করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায়। তবু আমি কিন্তু আমার সংসারটা নিয়ে থাকতে, সংসারের কাজকর্ম নিয়ে থাকতে কিন্তু খুব ভালোবাসি।
আজকে আমার ইউটিউবে আসাও কিন্তু আমার সংসারের জন্য, যাতে আমি একটুখানি আমার সংসারের পাশে, আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারি, তোমাদের দাদাভাইয়ের একটুখানি বোঝা আমি কমাতে পারি। কারণ ইউটিউব করতে গেলে ফ্যামিলি সাপোর্ট কিন্তু সব থেকে বেশি প্রয়োজন, যেটা অনেকেই হয়তো নিজের ফ্যামিলির থেকে বা ঘরের থেকে পায় না, কিন্তু আমার বর আর আমার ছেলে কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট করে ইউটিউব করা নিয়ে। অনেকেই হয়তো ভাবে যে ইউটিউব যারা করে তারা হয়তো সারাদিনে কোনো কাজকর্মই করে না বা সারা দিন সেজেগুজে রিলস করে, এরকম একটা ধারণা সাধারণ মানুষের মনের মধ্যে থেকেই থাকে বা এরকম কমেন্ট আমি অনেক কিছু পেয়েছি। তো তাদের উদ্দেশ্য করে বলছি, একটা দিন আমাদের জীবনটা যাপন করে দেখুক তারা, সংসারের সাথে সাথে একটা বড় ভিডিও শ্যুট করে তার সাথে প্রত্যেক দিন 8টা 10টা করে শর্ট ভিডিও দিয়ে ব্যালেন্স কিভাবে করতে হয় সেইটা একদিন করে দেখুক, তাহলে বুঝতে পারবে যে এক একটা ভিডিও বানাতে বা শর্ট ভিডিও বানাতে কতটা পরিশ্রম আমরা করে থাকি। তার ভেতরে অনেকেই আছে ওয়ার্কিং উম্যান, হয় তারা ঘরে বসে কিছু করছে আর নয়তো প্রফেশনালি কিছু করছে, তারাও ইউটিউব চালাচ্ছে একসাথে।
Hello everyone, good afternoon and welcome back to my channel BK family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু প্রচুর গরমে আছি। প্রচুর গরম আমাদের এখানে, প্রায় 40 ডিগ্রি। তো এমনিতেই যেহেতু লোকালিটি বেশি, পাশে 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 সব বাড়ি ঘর দুয়ার, তো ওই জন্য গরমটা অবভিয়াসলি বেশি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদেরকে আমার আরও একটা নতুন ব্লগে, নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। যদিও বা ভিডিওটা মানে সকাল থেকে শুরু হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট পুরো কমপ্লিট হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিলাম। পাখা বন্ধ করে তো কথা বলতেই পারছি না, আর যেহেতু সব পাখা খারাপ, এ দেখো বড় স্ট্যান্ড ফ্যানটা এখানে উঠানো, শুধু এই পাখাটাও খারাপ, আর একটা ছোটো হাই স্পিডের ফ্যান সেটাও দোকানে পড়ে রয়েছে। তো এখন বেজে গেছে কিন্তু 12:30, দেখিয়ে দিই, 12:35 বাজে। সকালে ব্রেকফাস্ট একটু আগে করলাম, কারণ হচ্ছে উঠেছি দেরিতে না, সকাল সকালই 8টা 8:30টার সময় উঠেছি। তারপরে একটু আস্তে ধীরেই করছিলাম। তো অনেক কাজকর্ম বাকি আছে, অনেক কাজকর্ম হয়ে গেছে। তো নিরামিষ রান্না করবো, আলু পটলের তরকারি করবো, কালকে ডাল আছে, একটা টক ডাল করেছিলাম, একটা এমনি ডাল করেছিলাম, তো দুটো ডাল মিলিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দেবো। আর আজকে একটু পর্দাগুলো কেচে দিলাম, পর্দাগুলো কাচাই হচ্ছিল না, যেহেতু একদম রাস্তার পাশে বাড়ি, তো মানে পর্দা খুলে রাখা যায় না, ওর জন্য তো এই দরজার পর্দাও খুলে দিয়েছি। আর এখানে দেখো জানলার পর্দা খুলে দিয়েছি, আর কেচে এখান দিয়ে মেলে দিয়েছি। তো এখানে ভিজা জামা কাপড় মেলা থাকলে না অনেকটা ঠান্ডা। আর রাস্তায় তাপটা দেখাচ্ছি, দেখছো এই যে যেহেতু এইটা রাস্তা, রাস্তা থেকে পুরো তাপ ওঠে। এই যে পর্দাগুলো কেচে দিয়েছি। আর এইখানে কিছু কিছু গাছ আমি নিয়ে চলে গেছি। আর এইখানটা তোমাদের দাদাভাই আবার সব স্ল্যাব ফ্ল্যাব পেতে পুরোটা ইয়ে করছে, কারণ গাড়ি ঢোকানোর এখানটা খুব প্রবলেম হচ্ছে। তো এখানটা রাবিশ ফেলে উঁচু করে মানে বর্ষার আগে পুরো ঠিকঠাক করতে হবে। আর সাইকেলটা সবাই ডেকেছি, কারণ টায়ার টিউব নিয়ে খুব জ্বালাতন করেছে। আর অনেক জামা কাপড় আছে, মুখ চোখের দিকে যেও না, কারণ গরমে মুখ চোখ পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে কম্বল, রাত্রিবেলা ঘরটা ঠান্ডা হয়ে যায়, এখানে রয়েছে। কালকে প্রচুর গরম ছিল, প্রচুর গরম, বিছানাটা তুলে দিয়েছি। তো ছেলের বন্ধু বান্ধব এসেছিলো, সব খেলছিল। মানে এখন যেহেতু পুরো স্কুলটা ছুটি, কি করবে। এখানে দেখো কতগুলো জামা কাপড় আছে, এই যে এখানে কতগুলো জামা কাপড় আছে, এইগুলো ভাঁজ করবো, এইগুলো সব ভাঁজ করে কমপ্লিট করবো। আর তোমাদের দাদাভাই সব কেটে কুটে দিয়ে গেছে। একটু আগে কাটলো পটলের চোখলা পুরো শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে এই যে আর এখানে আমি পর্দাটা লাগানো, এটা তুলে দিয়ে এই যে এখানটা ছাওয়া পড়ছে, যার জন্য প্রচুর প্রচুর গরমে এটা তাপটা পুরো ওখানে লাগতো। আর আমি ভাত কিন্তু বসিয়ে দিয়েছি। আর কালকে চলো দেখাচ্ছি, মোচা কেটেছিলাম, মোচা কেটে ভিজিয়ে রেখেছি। তো তোমাদের দাদাভাই বললো আজকে আর মোচা করতে হবে না, গরমে কিচ্ছু খাওয়া যাচ্ছে না, কিচ্ছু না। তো জাস্ট টক ডাল আর ইয়েই ঠিক আছে। তো আমাদের কাছে প্রচুর আম হয়েছে, প্রচুর। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করেছি, এর আগের দিনও শেয়ার করেছি।
আর সত্যি কথা বলতে ইউটিউবে আসার পর থেকে আমার সময়টাও বেশ কেটে যাচ্ছে। ইউটিউবে এত ভালো এত সুন্দর ফ্যামিলি পেয়েছি, সত্যি কথা বলতে সারাটা দিন খুব
এত পরিমাণে জল লাগছে, জারের জল, মানে কালকে দিয়ে গেছে বিকেলবেলা, আজকে জারের জল প্রায় শেষ হতে যায়। তো এখনও দেখো জল খেতে খেতে এই কটা বোতল আবার খালি হয়ে গেছে। আর রান্নার জায়গাটার অবস্থাটা খুব খারাপ, চলো দেখিয়ে দিই একবার।
আজকে প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, কেউ কিন্তু কারোর মনের মতো হয় না, এটা সবার ক্ষেত্র দিয়েই হয়। আমারও তো সবাইকে ভালো লাগে না, বা আমাকেও যে সবার ভালো লাগতে হবে তার কোনো মানে নেই, কিন্তু আমার কর্মটা কিন্তু আমাকে করেই যেতে হবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবি, যখন তুমি প্রচুর পরিমাণে সমালোচিত হবে তখন ভাববে তুমি কিন্তু তোমার সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। কে কি বললো কে কি করলো সেই সমস্ত কথায় পাত্তা না দিয়ে তোমাকে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে, কারণ তোমার লক্ষ্য যেটা, সেটা যদি লক্ষ্যটা স্থির রাখো তাহলে কিন্তু তুমি সফলতা পাবেই। কারণ আমি ইউটিউবে প্রায় 1.5 বছর ধরে কাজ করছি, আমার জীবনেও অনেক ওঠাপড়া গেছে, পার্সোনালি তাছাড়াও প্রফেশনালি সব কিছু দিয়েই গেছে, কিন্তু তাই বলে আমি কিন্তু থেমে থাকিনি। আমি জানি আমাকে এটা করতেই হবে, আমাকে পারতেই হবে। আমিও সমালোচিত হয়েছি, অনেকে আমাকে নিয়ে ভালো বলেছে, অনেকে আমাকে নিয়ে খারাপ বলেছে, তাই জন্য কিন্তু আমি থেমে থাকিনি, কারণ আমি থেমে থাকলে কিন্তু হবে না। আমার যেটা লক্ষ্য আমাকে সেটা পেতেই হবে। আর একটা কথাই আছে না, নিন্দুকের কাজই তো নিন্দা করা, ওইসব পাত্তা না দিয়ে আমার যেটা কর্ম আছে, আমার যেটা কাজ আছে, সেটা কিন্তু আমাকে করে যেতেই হবে।
আর আমার ভালোবাসার মানুষের সংখ্যা এত বেশি যে যারা আমাকে পছন্দ করে না বা ভালোবাসে না, সেই জায়গায় তাদেরকে দেখা যায় না। একটা জিনিস মাথায় রাখবে, যতটুক তোমার আছে তুমি নিজে করতে পারবে, ততটুকুই কিন্তু তুমি তোমার বলতে পারবে। আমার বাবার কি আছে, আমার কাকার কি আছে, আমার দাদার কি আছে, আমার শ্বশুরের কি আছে, আমার শাশুড়ির কি আছে, সেটা কিন্তু তোমার পরিচয় না। তুমি নিজে কতটা কি করতে পারছো সেটাই হচ্ছে বিষয়। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর পর্দাগুলো যেহেতু কেচে দিয়েছি তাই পর্দা লাগাইনি। জানলাতে দেখো দুটো ওড়না দিয়ে দিয়েছি, আর আরেক সেট পর্দা আমার কাছে ছিল, সেই পর্দাগুলোই এখন জানলা আর দরজাতে লাগিয়ে দেবো, কারণ প্রচুর পরিমাণে তাপ, পর্দা না লাগিয়ে রাখলে ঘর পুরো গরম হয়ে যায়। আর এদিকে দেখো আমার পুজো কিন্তু দেয়া হয়ে গেছে। আর চলো তোমাদেরকে লঙ্কা গাছের লঙ্কাগুলো দেখিয়ে দিই কত বড় হয়েছে। 40 ডিগ্রি অবধি গরম উঠে গেছে, তো গরমে কিচ্ছু খাওয়া যাচ্ছে না, তাই ডাল করেছি, পাঁপড় ভাজা, আলু পটলের তরকারি, পটলের চোকলা বাটা, লেবু অবশ্যই গরমকালে লেবু তো আছেই, আর তার সাথে দেখো খেয়ে দিয়ে উঠে এক গ্লাস করে ঘোল খেয়ে নিচ্ছি, আর বিট নুন ছিল। সময়ের অভাবে পার্লারে যাওয়া হয় না। আর আমার বড় সুন্দর সুন্দর নখগুলো দেখো এক এক করে কিন্তু ভেঙে যাচ্ছে, কারণ গরম পড়ছে, জলের কাজটা বেশি করছি আর নখগুলো এক এক করে ভেঙে যাচ্ছে। তো ফেস ওয়াশ এনেছিলাম, তোমাদেরকে বলেছিলাম, তো আমার স্কিনে কিন্তু সব কিছু শ্যুট করে না, কিন্তু জয়ের এই যে উপটান ফেস ওয়াশটা, এটা কিন্তু ট্যান রিমুভ করে। একটুখানি ঠান্ডা জল দেখো মুখের মধ্যে দিয়ে নিচ্ছি, তারপরে মিনিট 5 কি 10 একটু মুখে মাসাজ করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর এর রেজাল্টটা কি হবে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মুখটা এবার আমি জল দিয়ে ধুয়ে এসেছি, মুখটা দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ হয়ে গেছে, আর পুরো মুখটা কিন্তু সাদা হয়ে গেছে। অনেকেই হয়তো দামি দামি প্রোডাক্ট ইউজ করতে পারো, কিন্তু যারা দামি দামি প্রোডাক্ট ইউজ করো না তারা একবার কিন্তু এইটা অবশ্যই ইউজ করতে পারো। রেজাল্টটা তোমরা সামনেই দেখতে পাচ্ছ, মুখটা কিন্তু কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এখন বেজে গেছে কিন্তু 7:40, চা খাওয়া হয়নি, তাই চলে আসলাম একটুখানি চা বসাতে। আর এখন করে নিচ্ছি কিন্তু দুধ চা। কালকে এক বোতল জল দিয়ে গেছিল, তো একদিনে পুরো জার কিন্তু শেষ হয়ে গেছে। গরম যেহেতু পড়েছে, জলের টানটাও প্রচুর পড়েছে, আর আমরা কিন্তু কলের জল খেতে পারি না। আমার ছেলে হওয়ার পর থেকে নাই নাই করে ধরো 12 বছর ধরে এই জলটা খাচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের গ্যাসের প্রবলেম, তাই এই জলই কিন্তু আমরা খাই। আমারও এমনি কলের জল খেলে না পেটে ব্যথা করে। এর আগেও তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম, আমি যখন জল শেষ হয়ে যায়, ধরো একবেলা খেতে হয়, তখন কিন্তু প্রচুর পেটে ব্যথা হয়, যার জন্য কিন্তু জারের জলটাই খাই। তো এখন বেজে গেছে 8টা বাজতে 10 মিনিট বাকি। রাত্রিবেলা প্রত্যেক দিন আমার কিন্তু রুটি করতে হয়, তো আজকে ভাবলাম চলো পরোটা করা যাক। আর তোমাদের দাদাভাই আলু, শসা, পেঁয়াজ, আদা, রসুন এগুলো মাঝে এনে আমাকে দিয়ে গেল, তো এগুলো এখন ঢেলে রাখবো। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে কিন্তু রাত্রি 12:30। তোমাদের দাদাভাই কিন্তু এখনও ফেরেনি, কারণ আজকে মনে হয় বিয়ে বাড়ির ডেট আছে যতদূর সম্ভব। তো তাই দেখো সিম্বু দরজার পারে বসে কিন্তু আমাদের পাহারা দিচ্ছে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই রাত্রিবেলা কি কি খাবার দাবার আছে। ছেলের খাওয়া কিন্তু হয়ে গেছে, ছেলে খাওয়ার পরে ভাতে আমি জল ঢেলে রেখেছি, কারণ আজকে দুপুরে ভাত করেছিলাম একেবারে। তো জল ঢালা ভাত যেহেতু খাবো তাই একটু পেঁয়াজ কেটে নিয়েছি। আর দুপুরে তো আলু পটলের তরকারি ছিল, সেটা দিয়ে ছেলে খেয়েছে, একটা ডিম ভেজে দিয়েছি, আর ওইটুকু তরকারি ছিল। আর তোমাদের দাদাভাই শশা এনেছে, টমেটো কালকে রেখেছিলাম, তো ভাবলাম স্যালাড কেটে নিই। আর এই আলু ভাজাটা দেখছো, এটা হচ্ছে পান্তা ভাতের সাথে আমি খাবো। আর তোমাদের দাদাভাইয়ের খাবার কিন্তু পুরো আলাদা, তোমাদের দাদাভাইয়ের খাবার পুরো আলাদা করতে হয়, আর ছেলের আর আমার আলাদা করতে হয়। তোমাদের দাদাভাইয়ের জন্য করে দিয়েছি পরোটা আর তার সাথে ডিম আলুর তরকারি। তো চলো অনেক রাত্রির হয়েছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করবে।